ইতিমধ্যেই রানীগঞ্জ সহ বিভিন্ন এলাকা অতি দূষিত এলাকা হিসেবে চিহ্নিত হয়েছে পরিবেশ দপ্তরের কাছে, যার বেশিরভাগটাই বায়ু দূষণকেই দায়ী করেছে পলিউশন কন্ট্রোল বোর্ড। আর এর একমাত্র কারণ হিসেবে দায়ী করা হয়েছে এলাকায় দূষণ নিয়ন্ত্রণ সঠিকভাবে না করা এবং অবাধে বৃক্ষ কাটা এবং বৃক্ষরোপণ না হওয়া। ঠিক সেই সময় রানীগঞ্জ শিল্পতালুক এলাকায় ব্যাপক পরিমাণে গাছ কাটার ছবি উঠে এলো। এমনই গাছ কাটার অভিযোগ পাওয়ার পর নড়ে চড়ে বসল বন দপ্তর। রানীগঞ্জের শিশু বাগান এলাকায় ময়দান সংলগ্ন অঞ্চলে জ্ঞান লোহারুবালা নামের এক ব্যক্তি তার বাড়ির সংলগ্ন এলাকা থেকে প্রায় তিরিশটিরও বেশি দীর্ঘদিনকার অতি প্রাচীন গাছ কেটে সাফ করে ফেলেছে বলেই অভিযোগ। আর এই অভিযোগ করেন তার পরিবারেরই এক সদস্য রাজেশ লোহারুবালা। রানীগঞ্জ বিট অফিস কার্যালয়ে তিনি এই ঘটনার কথাও জানান। আর সেই অভিযোগ পাওয়ার পরই ঘটনাস্থল পরিদর্শনে আসে বন বিভাগের আধিকারিকেরা।
माथा के ऊपर से पानी निकल गया।
तो मैंने और बोला जा रहा प्रूनिंग हो रहा है, तो कौन सा प्रूनिंग होता है सर, समझ में हाँ, वही प्रूनिंग हो रहा है, प्रूनिंग।
हाँ हेलो, अपनी बताएगा ना डिपार्टमेंट, छोड़ो ना, क्लीनिंग हो रहा है तो क्लियर मर्डर।
ঘটনার পরিপ্রেক্ষিতে রাজেশ লোহারুওয়ালার অভিযোগ, জ্ঞান লোহারুওয়ালা বেশ কিছুদিন ধরেই দাবি করছিলেন তিনি বন বিভাগের অনুমতি নিয়েই গাছগুলি কাটছেন। পরে তারা জানতে পারেন অন্যায়ভাবে কোনো অনুমতি ছাড়াই গাছ কেটে ফেলা হচ্ছে।
পাঁচ সাত দিনের মধ্যে প্রায় পঁচিশ তিরিশটা বড় বড় গাছ, মানে মানে যে তিরিশ বছর পুরনো গাছ, এরকম গাছ কেটে দিয়েছে। আর বলছে আমার কাছে পারমিশন আছে। আজকে তো ফরেস্ট ডিপার্টমেন্ট এসছে, আমি তো ভদ্রলোকের নাম জানি না, কিন্তু হ্যাঁ আজকে এলো। হ্যাঁ এখন বাধা দিয়েছে যে না আর হাত লাগানো যাবে না। হ্যাঁ আমরা অভিযোগ মৌখিকভাবে করেছি। এখন কয়েকদিন থেকে জল দিতে দিচ্ছে না, জলের পাইপগুলো সব ছিঁড়ে ফেলে দিয়েছে। হ্যাঁ একজন
কারা এটা কে করছে এই সমস্ত?
এ আমার মেজদা আছে, জ্ঞান জ্ঞান প্রকাশ লোহার বলে, হ্যাঁ ওইসব করছে।
কি নাম? জ্ঞান প্রকাশ। আচ্ছা, এই এটা কোন জায়গায় হয়েছে এই সব?
এটা আমাদের শিশু বাগান ফুটবল গ্রাউন্ডের পিছনে পুরাতন ধান মিল বলা যায় এটাকে।
হুম
আর তারপরে বলছে কি না ঠিক আছে ফরেস্টওয়ালাকে বুঝে নেবো, ফাইন ফাইন দিয়ে দেবো। তো যদি ফাইনে টাকাতে কাজ হয় তো লোক গাছ লাগাবে, হ্যাঁ তো পুরো গোটা ইন্ডিয়ার গাছ কেটে দেবে এরকম সব।
হুম
যদিও এ বিষয়ে জ্ঞান লোহারুওয়ালা ক্যামেরার সামনে মুখ খুলতে রাজি হননি।
कटाई नहीं, इसको पेड़ प्रूनिंग बोलता है।
আচ্ছা,
और आप रिपोर्टर हैं?
হ্যাঁ হ্যাঁ,
Sorry, no nothing, no comments, no comments, no comments, no comments, no comments.
মানে কি? আচ্ছা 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 আচ্ছা।
এই ঘটনার পরপরই ওই ব্যক্তিকে রেঞ্জ অফিসে কেন এরূপ বৃক্ষ ছেদন করেছেন সে সম্পর্কে জানানোর জন্য হাজিরা দেওয়ার কথাও বলা হয়েছে। তবে এই গাছ কাটার পেছনে তার আসল উদ্দেশ্য কি আছে সেটাও তদন্তের বিষয়। রানীগঞ্জ থেকে সঞ্জয় যাদবের report, ninety nine news Bangla.
আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা।
বদলাবো আমরা।